নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে ডিম আর আটা দিয়ে একটি নতুন নাস্তার রেসিপি শেয়ার করব। রোজ রোজ রুটি পরোটা খেতে ভালো না লাগলে একবার এইভাবে রুটি আর ডিম দিয়ে তৈরি নাস্তাটা খেয়ে দেখুন। এই নাস্তাটা বানানো যেমন সহজ, খেতেও ততটাই দারুণ লাগে। সকালের জন্য বা রাতের খাবারের জন্য পারফেক্ট একটা রেসিপি। তাছাড়া এতটাই এটা মুচমুচে হবে যে চায়ের সাথে খাওয়া যায়। এইভাবে শুধু একবার বানিয়ে দেখুন, রোজ রোজ বানানোর আবদার থাকবে। আর এতটা ভালো লাগবে, দেখবেন যেন একটা খেয়ে মন ভরবে না, মনে হবে সবটাই খেয়ে নিই। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। তাহলে চলুন শুরু করি রেসিপিটি। রেসিপিটি করার জন্য প্রথমে আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম 2 চামচ সর্ষের তেল। ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা জিরে আর দিয়ে দিলাম হাফ চামচ কুচি করে কেটে রাখা আদা। আদাটাকে আমি কয়েক সেকেন্ড মতো ভেজে নেব। কয়েক সেকেন্ড পর এটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকেও আমি হালকা ভেজে নেব, খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই। পেঁয়াজটা নরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম ঝাল অনুযায়ী কুচি করে রাখা কাঁচা লঙ্কা। লঙ্কাটা দেওয়ার পরেও একটু ভেজে নেব। কিছুক্ষণ পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, সামান্য রোস্টেড ধনে আর জিরে গুঁড়ো, আর চটপটা স্বাদের জন্য বেশ খানিকটা দিয়ে দিলাম চাট মশলা। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এই সময় বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু চলে আসেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনে অল অপশন প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম দুটো আলু। আলুগুলো এখানে আমি কাঁচাই দিয়েছি আর টুকরো টুকরো করে কেটে ব্যবহার করেছি। এবার আলুগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি এই মশলার সাথে। আলুটা ভাজা ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে আমি দিয়ে দেবো বেশ খানিকটা জল। জলটা একটু বেশি করে দিতে হবে যাতে করে আলুটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। আলুটা সেদ্ধ হওয়ার জন্য আমি ঢেকে দিলাম। কিছুক্ষণ পর আমি ঢাকাটা আবার তুলে দিলাম। দেখুন জলটা অনেকটাই কমে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য চিনি। চিনি দিলে এখানে মিষ্টি হবে না, তবে স্বাদটা ভালো হবে। এবার আমি এটাকে বারবার করে নাড়াচাড়া করতে করতে দেখুন আলুটাকে একদম শুকিয়ে নিয়েছি। আর ঢাকা দেওয়ার কোনো দরকার নেই, তবে আপনাদের যদি সেদ্ধ না হয় তাহলে আরেকবার ঢাকা দিয়ে দেবেন। আলুটা সেদ্ধ হয়ে গেছে বুঝতেই পারছেন। আমি একটা ম্যাশার দিয়ে এটাকে ম্যাশ করে নিচ্ছি আর সুন্দর ম্যাশ হয়ে যাচ্ছে, কোনো রকম কোনো গোটা নেই এর মধ্যে। চেষ্টা করবেন যাতে এর মধ্যে কোনো গোটা না থাকে।
একদম মোলায়েমভাবে আমি ম্যাশ করে নিয়েছি। এবার এটাকে নামিয়ে নেব। এটা ঠান্ডা হতে থাক। অন্যদিকে একটা পাত্রের মধ্যে আমি 1 কাপ আটা নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ, ধনে পাতা কুচি। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। এবার এখান থেকে কিছুটা আটা নিয়ে আমি অন্য পাত্রে তুলে রাখলাম। এর মধ্যে সামান্য জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। একদম পাতলা করে ব্যাটারটা তৈরি করতে হবে। আর খেয়াল রাখবেন এর মধ্যে যেন কোনো রকম লাম্পস না থাকে। ব্যাটারটা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা ডিম। ডিমটা দিয়ে ভালো করে গুলে নিচ্ছি। এরপর যদি আমার জলের দরকার পড়ে তাহলে আবারও জল দেব। এবার এটাকে সরিয়ে নিলাম। অন্যদিকে আমি যে সামান্য পরিমাণ আটাটা তুলে রেখেছিলাম সেটারও একটা ব্যাটার করে নেব। তবে এটা শুধু জল দিয়েই তৈরি করব। আর এই ব্যাটারটা একদম পাতলা করে তৈরি করতে হবে। এটার মধ্যেও কোনো রকম যেন লাম্পস না থাকে। দেখুন, আমি অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিলাম একদম পাতলা করে। কালারের জন্য দিয়ে দিলাম সামান্য হলুদ। বন্ধুরা, আজকের এই নাস্তার রেসিপিটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। এদিকে একটা ফ্রাই প্যানের মধ্যে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। আর ফ্রাই প্যানটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এরপর দু হাতা ব্যাটার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে যে ডিম দিয়ে ব্যাটারটা তৈরি করেছিলাম সেই ব্যাটারটা এখানে দিলাম আর চারদিকে ছড়িয়ে দিলাম। এবার একদম লো ফ্লেমে এটাকে হতে দেবো। দেখুন, একদিকটা হয়ে গেছে, আমি উল্টে দিলাম। এর বেশি এটাকে আমি করব না। এবার এটাকে তুলে নিচ্ছি। এভাবে আমি অনেকগুলো রুটি করে নেব। দেখুন, একটা রুটি করে নিলাম। এবার এর মধ্যে আমি টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। আমার কাছে টমেটো কেচাপ ছিল তাই টমেটো কেচাপ দিয়েছি। আপনাদের কাছে tomato ketchup, Schezwan sauce, red chilli sauce যাই থাকবেন সেটাই দিতে পারেন। দেখুন, এবার চামচ দিয়ে আমি এটাকে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এবার আমি যে আলুটা ম্যাশ করে ঠান্ডা হতে দিয়েছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে ছড়িয়ে দিচ্ছি। আর এই পুরটা একটু পাতলা করেই দিতে হবে। আলুটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি একটু কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম।
পেঁয়াজটাকে একটু চেপে চেপে দিচ্ছি যাতে আটকে যায়। এরপর এই রুটিটাকে আমি ভাঁজ করে নেব। আপনারা দেখে বুঝতে পারছেন আমি কি করে ভাঁজ করছি। আশা করি আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধা হচ্ছে না। দেখুন আমি ভাঁজটা করে নিলাম। এরপরে একটা ছুরি দিয়ে আমি আস্তে আস্তে এটাকে কেটে নেব। বেশি চাপ দিয়ে কাটতে যাবেন না, ছুরিটাকে আগে পিছে করলেই এটা সুন্দর কেটে যাবে। বন্ধুরা, রোজ রোজ রুটি আলুর তরকারি খেতে ইচ্ছে না করলে এইভাবে একবার বানিয়ে নিতে পারবেন। এতে আলুও থাকছে, আটাও থাকছে। এটা সকালের জলখাবার বা রাতের ডিনারের জন্য ব্যবহার করতে পারেন। দেখুন আমি আপনাদের একটা তুলে দেখাচ্ছি, এরকম চ্যাপটা মতো দেখতে হবে। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য আমি খুব ভালো করে তেলটা গরম করে নিয়েছি। তারপর ফ্লেমটাকে একদম লোতে রেখে এই নাস্তাটাকে আমি এই ব্যাটারের মধ্যে চুবিয়ে দিয়ে দিলাম। আমি যেটা অল্প করে ব্যাটারটা করেছিলাম তখন আপনাদের দেখাতে ভুলে গেছিলাম, এর মধ্যে আমি সামান্য তিল দিয়ে দিয়েছিলাম। তিল দিলে এর টেস্টটা অনেক গুণে বেড়ে যায়। এগুলো একদিক আমার হয়ে গেছে, আমি সেই জন্য উল্টে দিচ্ছি। আর বন্ধুরা, এগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু উল্টাতে যাবেন না, তাহলে ভেঙে যাবে। আমি এই নাস্তাগুলোকে একদম লো ফ্লেমে ধৈর্য ধরে ভেজে নিয়েছি। দেখুন আস্তে আস্তে এগুলো সুন্দর কালার হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা একটা করে তুলে নিচ্ছি। এবার এগুলোকে আমি গরম গরম প্লেটে সার্ভ করে নিয়েছি। আপনারা চায়ের সাথে বা সসের সাথে এগুলো পরিবেশন করতে পারেন। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।